আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আমি গরুর মাংস আলু দিয়ে ঝোল আর একটা হাঁস কুটে ধুয়ে বেছে সুন্দর করে নিছি, একটা হাঁস ভুনা করব। আজকে আমি সব মশলা শিলপাটায় বেটে নিছি। এখানে আছে জিরা বাটা, মরিচ বাটা, রসুন বাটা আর হচ্ছে গরম মশলা বাটা, সব রেডি করে নিছি। এখন রান্না করতে চলে যাই। প্রথমে আমি হাঁসের মাংসটা বসাবো, এর জন্য তেল দিয়ে নিছি। তেলে দিয়ে দিলাম আগে রসুন বাটা। হাঁসের মাংসটা আজকে একটু আমি অন্যভাবে রান্না করব। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে আমি একটু ভালো করে তেজপাতা রসুনটা তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি হাঁস কেটে ধুয়ে রাখা হাঁসটা দিয়ে দিব। দিয়ে তেলে ভালো করে হাঁসটাও একটু ভেজে নিব। এখন আমি আস্ত কেটে রাখা রসুনটা দিয়ে দিব। দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আস্ত রসুন, এটাও আমি ভালো করে তেলে ভেজে নিব হাঁসের সাথে। তারপরে দিয়ে দিব লবণ। এখন দেব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ দিয়েও আমি ভালো করে এটা একটু মিশিয়ে নিব পেঁয়াজটা। এই যে আমি তেলে ভালো করে সব কিছু ভেজে নিছি, দেখেন। এখন দিয়ে দেব মরিচ বাটা, তারপরে দিয়ে দিব এটা হচ্ছে জিরা বাটা। দিয়ে ভালো করে আমি এগুলো মিক্স করে নিব। এই যে আমি হলুদটা একটু পরে দিব। আমি আগে জিরা বাটা তারপরে মরিচ বাটা দিয়ে ভালো করে কষাই নিছি। এই যে আমি এগুলো ভালো করে কষাই নিছি, দেখেন। এখন দিয়ে দেব হলুদ ফাঁকি। দিয়ে আবারও আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। এখন দিয়ে দিছি পানি। এই পানিটা দিয়েও আমি মাংসটা আবার কষাই নিব ভালো করে। হাঁসের মাংস সেদ্ধ হতে এমনি সময় লাগে। এই যে আমার ওই পানিটাও শুকানো হয়ে গেছে, আমি আবারও ভালো করে কষাই নিছি। দেখেন তেল উপরে উঠে গেছে, আমি আরও ভালো করে কষাই নিছি। এই যে এখন আবার আমি ঝোল দিয়ে দিব। এই পানিটাও পুরো শুকাই নিব আমি, যেহেতু ভুনা করবো। আর এই যে বেটে রাখা গরম মশলাটা এখন দিয়ে দিব। আর গরুর মাংসটা আমি আজকে হাতে মেখে বসাবো, এর জন্য প্রথমে গরুর মাংসটা নিয়ে নিচ্ছি ধুয়ে পরিষ্কার করে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিব রসুন বাটা, মরিচ বাটা, গরম মশলা বাটা, আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা তো প্রথমেই আমি দিচ্ছি। তারপরে হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি দিব এখন, স্বাদ মতো লবণ, তারপরে দিব সয়াবিন তেল। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে হাতে মেখে নিছি। আমি জিরা বাটাটা দিতে ভুলে গেছিলাম, জিরা বাটাটা আবার দিয়ে আবার একটু মেখে নিছি হাতে। এই যে আমার হাঁসের মাংস ভুনাটা হয়ে গেছে, এখন এটা আমি নামাই নিব। গরুর মাংসটা বসাই দিছি, এটা কষানো হোক। এই যে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আবারও একটু আলু দিয়ে ভালো করে কষাই নিব। আমি চালের গুঁড়িটা আগেই কুমকুমা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, লবণ আর গরম পানি দিয়ে। এখন আবার একটু হাতের সাহায্যে ভালো করে ফেটে তারপরে আমি আরেকটু পানি অ্যাড করব। হাত দিয়ে ভালো করে ফেটে নিতেছি। এখন আমি একটু পানি অ্যাড করব। যে পানি অ্যাড করছি, আমার ব্যাটারটাও, পিঠার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ওদিক দিয়ে আমি পিঠার ব্যাটারটা রেডি করে ফেলছি, আর এদিক দিয়ে আমার গরুর মাংসটাও আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। গরুর মাংসতে ঝোল দেওয়া শেষ। আর এখান দিয়ে আমি পিঠার খাঁজটাও বসাই দিছি, এটা একটু গরম হোক, আগে একটু ভালো করে গরম করে নিতে হবে। এই যে আমার খাঁজটাও গরম হয়ে গেছে, আমি একটু হালকা তেল ব্রাশ করে নিছিলাম। আর হচ্ছে এখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিব।
যে সবগুলো দিয়ে দিয়ে এখন আমি ঢেকে দিব। যে দেখেন আমার পিঠাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, ওই পাশটাও অনেক সুন্দরভাবে হয়েছে। দেখেন এই পাশটাও অনেক সুন্দর হয়েছে, যে সুন্দরভাবে হয়েছে। এখন আমি সবগুলো নামাই নিব। এই সেম প্রসেসে আমি এক এক করে সব বানাই নিব। এই যে আজকে আমি যা যা রান্না করছি টেবিলে নিয়ে নিছি। এখানে আছে হাঁসের মাংস ভুনা, আর রান্না করছি গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল, আর আছে চিতই পিঠা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।